কুড়িগ্রামের চিলমারী উপজেলার পশ্চিমেরচর ইউনিয়নের ডাঠিয়ারচর বাজারের পশ্চিম গলিতে রাতের আঁধারে সরকারি রাস্তা ও হাটের শেডঘর দখল করে একটি বড় ঘর নির্মাণের অভিযোগ উঠেছে। মানুষের চলাচল, যানবাহনের যাতায়াত এবং বাজারে প্রবেশের একমাত্র পথ হওয়ায় এ স্থানে হঠাৎ এমন নির্মাণ কাজ শুরু হওয়ায় স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কালাম নামের এক ব্যক্তি প্রভাব খাটিয়ে রাতের অন্ধকারে রাস্তা দখল করে অবৈধভাবে ঘর নির্মাণ করেছেন। এতে পথচারীদের স্বাভাবিক চলাচল বাধাগ্রস্ত হচ্ছে এবং বাজারের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে।
এইখানে এই যে আবুল কালাম আজাদ পুলিশ, অবসরপ্রাপ্ত পুলিশ, এইখানে যে ঘরটা উঠাইছে, এইখানে একটা এদিক দিয়ে খুঁটি গাড়ে মিটিং বসে। সেই মিটিংয়ে আবুল কালাম আজাদ এবং ওনার গং এবং ওনারই এক ভাই, স্বাস্থ্য ভাই হাবিবুর রহমান, যাদের দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব, তারা একটা মুসলিকা দেয়, ইয়া দেয়, স্টেটমেন্ট দেয় যে 10 জন যা করবে আমরা তাই মেনে নিতে বাধ্য। দুজনেই দুই গ্রুপই স্বাক্ষর দেয়। সেই মোতাবেক বসে একটা বোর্ড যায়, একটা সিদ্ধান্ত আনার পর সেই সিদ্ধান্ত ওই অবস্থায় ওরা চলে আসে এবং না মানে না, স্বাক্ষর দিছে মানে না। পরবর্তীতে 21 তারিখে রাতে শুনি যে কি রাত 3টার দিকে এখানে ঘর উঠাইছে। তা এই ঘর উঠানোর কারণে যেমন এখানে ওই যে দুইটা দেখা যায়, ওইটা সরকারি চকবাজার, সরকারের অর্থ ব্যবস্থাপনা হয়েছে এবং আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা এখানেও চকবাজার হবে। প্লাস এইখান দিয়ে একেবারে রাজীবপুর পর্যন্ত রাস্তা, লোকজন এখান দিয়ে মোটর সাইকেল, ট্রাক, কাকড়া গাড়ি সমস্ত কিছু আসা যাওয়া করে এবং আমরাও, ওরাও এদিকে যায়, আমরাও এদিকে যাই এবং সেরকম পরিবেশের মাধ্যমে এই বাজারটা সেট দেওয়া হয়। তো এইটা ঘরটা উঠানোর কারণে আমাদের এখন লোকজনের গাড়ি ঘোড়া এবং সব কিছুরই সমস্যা মনে হচ্ছে বা সমস্যা হচ্ছে।
এখন এই ঘরটা হঠাৎ করে উঠাইছে। আমরা এর আগে থানা তো বলছিলাম যে এটা সুষ্ঠু সমাধান, আমরা তর্ক বিতর্ক চাই না। সেই হিসেবে তো ঠিক হয় নাই যে এক হিসেবে আমি মনে যে থানার যে বললাম, ওনারাও তো ডাকলো না যে আমাদের বিষয় এটা।
আমার জানা মতে এখানে যে 12-14 বছর ধরে আজকে এই বাজারটা, এখানে আমরা এনা বাজারে গর্ত আসলে না, মাটি টাটি কেটে সেই বাজার করতেছে।
যখন এখানে যারা এখন বর্তমানে দাবি করতেছে, তারাও কিন্তু ওই সময় তারাও ছিল এখানে, তারাও সম্মতি দিছে। তারাও সম্মতি দেওয়ার কারণেই আজকে মনে করেন যে বাজারটা লাগছে।
আমরা চাই যে বাজারটার মধ্যে যাতে কারো মালিকানা বা কারো কোনো দখলদারি না থাকে। এটা এই বাজারটা এই এলাকার মানুষের স্বার্থে গত 10 বছর থেকে যেভাবে চলে আসতেছে, এভাবে আমরা সরকারি যে কাউন্সিলের জায়গা, সেই কাউন্সিলের জায়গাটা আমরা ফিরে ফিরে পেতে চাই।
এখান দিয়ে 27 শতক 6 শতক জায়গা ওনাই পায়, এখান দিয়ে দিয়ে দিছে। 62-তে পায় ওই পাশে, 85 পায় এই পাশে। এটা ইলি ফলট, বুঝছেন? তারপরে আমার এই দোকানে খুঁটি কাটছে, ওই যে খুঁটি কাটা আছে, এই পাশেও খুঁটি কাটছিল, ঝাঁপ তুলবার দেয় না। এখন আবার 10,000 করে টাকা হাত চাইতেছে, দিলে দোকান খুলবে, না হলে বন্ধ থাকবে, বুঝছেন? আমরা এই সেই কাল থেকে এখানে বাজার করে খাইতেছি, কোনো কথা নাই।
এই বাজারটা যে পূর্ব যারা বলে গেলেন, এই জমিটা 83 শতাংশ এবং পুরা এলাকার ময়মুরব্বিয়ানরা একত্রিত হয়ে এই জমিটা ইউনিয়ন পরিষদের কাছ থেকে নিয়ে এখানে ঘরবাড়ি ছিল, ঘরবাড়ি সরায় দিয়ে মাটি কেটে আমরা এই বাজারটা বসানো হয়েছে এবং সমস্ত লোকের একমতে। আজকে কালাম নামে যে চাচা এই ঘরটা তুলছে, উনিও কিন্তু এই জমির সাথে, এই বাজারের সাথে সম্পৃক্ততা ছিলেন। আমার কথা হলো যে এই ঘরটা তুলে বিরাট একটা ক্ষতি করছে এই বাজারের, কারণ এই রাস্তাটা কোদালকাটি টু অষ্টমীর চরে যে যাতায়াতের রাস্তার একটা প্রতিবন্ধকতা তৈরি হয়েছে।
আমাদের কথা যে পরিষদের জায়গা হিসেবে অসহায় গরিব গরিব মানুষ ছিল, তাদের ওটা সরা দেয়া। আমার এখানে হাট বাজার নাই, শহর এলাকা থাকি, যোগাযোগ সমস্যা, হাট বাজার করতে পারি না। এই জন্য আমরা হাট এই পরিষদ হিসেবে হাট লাগাচ্ছি। অসহায় গরিব মানুষকে বিদাকে দেওয়া ওই হাট লাগাইছে, তাদের জমিন পাবে পানি, তারা অন্য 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 জায়গায় যায়।
রাতের বেলা কেন ঘর?
আজকে বেলা কেন ঘর তুললো? আজ 12 অন্ধকারে ঘর দেওয়া লাগবো।
চিলমারী উপজেলা নির্বাহী অফিসার সবুজ কুমার বসাক বলেন, ইউনিয়ন পরিষদের জমি অবৈধ দখলের একটি অভিযোগ পেয়েছি। অভিযোগের প্রেক্ষিতে ঢুসমারা থানাকে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে। এ বিষয়ে যোগাযোগ করা হলে অভিযুক্ত কালাম মিয়া বলেন, আমি সরকারি জায়গা দখল করিনি, বরং আওয়ামী লীগের সভাপতি হাবিবুর রহমান সহ কয়েকজন জোরপূর্বক আমার জায়গা দখল করে বাজার ও শেড বানিয়েছে। আমার জায়গায় আমি ঘর তুলেছি, এখানে দখল করলাম কই? ঢুসমারা থানার অফিসার ইনচার্জ মতিয়ার রহমান জানায়, থানায় অভিযোগ পেয়ে এরই মধ্যে ঘটনাস্থল পরিদর্শন করেছি। এলাকাবাসী এটি স্থায়ীভাবে সমাধানের চেষ্টা করছে। আর যেহেতু জমিজমার ব্যাপার, তাই সমাধান না হলে আদালতে মামলা করার পরামর্শ দেওয়া হয়েছে।